করছে তোমরা কিভাবে পারতেছো ভাই দলগট যদি আমরা চেতে যাই না গদিতে আপনারাও বসতে পারবেন না আমি কথাটা বলে গেলাম আজকে খুব আফসোসের সাথে আমার মা বলছে জি জানোস যদি তোর আর এই বাংলাদেশ দেহ লাগতো তাহলে জীবনও দোয়া করতাম না তুই বাসাত ফিরায় তোরে কইতাম আমার জি ময়রা যাক আমার মা আজকে আমাকে এটা বলছে সবার উদ্দেশ্যে বলতে চাই আমি আমাদের ডক্টর মোহাম্মদ ইনুসারের দৃষ্টি আকর্ষণ করতে চাই আমাদের যত উপদেষ্টা ভাইয়েরা আছে আমি তাদেরকে ভাই বলবো কারণ তখন করলেই বাংলাদেশ সুন্দর হয়ে যাবে দল গঠন করলেই বাংলাদেশ নতুন বাংলাদেশ হবে না রে ভাই তোমাদের সবার উদ্দেশ্যে আমি বলছি তোমরা সবাই রাজপথে নেমে আসো আমাদের বাঙালিদের এখন প্রতিবাদ হয়ে গেছে ফেসবুকে। ফেসবুকে কিভাবে প্রতিবাদ হয়ে গেছে কিছু একটা হলো না হলো চোখের সামনে পড়লো একটা শেয়ার বাটনে চিপ দিয়ে বললাম আমি প্রতিবাদ করছি এভাবে যুদ্ধ করা হয় না এভাবে দেশ স্বাধীন হয় না এভাবে তোমার ভনের ইজ্জত তুমি রক্ষা করতে পারো না তোমাকে রাজ পড়তে তোমাকে তোমার শরীর নিয়ে রাজপথে নেমে আসতে হবে তুমি যদি সত্যিকারের পুরুষ হও তোমরা নেমে আসো প্রতিবাদ জানাও আর সকল আইন শৃঙ্খলা বাহিনী আমার সেনাবাহিনী ভাইদের আমার পুলিশ ভাইদের আমার উপদেষ্টা ভাইদের স্যার ডক্টর মোহাম্মদ ইনুস স্যারকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি দাফন করে দিচ্ছেন ধর্ষকের বিচার দাফন কইরেন না আমরা কিন্তু এই বাংলাদেশটা অর্ধেকটা নারীর আমরা আপনাদেরকে জন্ম দিছি বাংলাদেশটা বীরাঙ্গনারাও জন্ম দিছে মুক্তিযোদ্ধারা যেভাবে যুদ্ধ করছে বীরাঙ্গনারাও কিন্তু যুদ্ধ করছে আমরা পারি না এমন কিচ্ছু নাই মত কারণ উনি যখন আমাদের শপথ গ্রহণ করে উনি যখন বিভিন্নভাবে আপনার কি বলে এটাকে বক্তব্য দেয় উনি খুব চমৎকার বক্তব্য দেয় কিন্তু উনি কি চমৎকারভাবে বাংলাদেশটাকে গঠন করতে পেরেছে উনি কি চমৎকারভাবে ভন্দের ইজ্জত রক্ষা করতে পেরেছে উনি কি আগের বিগত সরকারদের তুলনায় চমৎকার কিছু করে দেখিতে পেরেছে পারে নাই তো তাই আমি বলতে চাই বাহ ইউনুস চমৎকার শুনেন আমার যখন জুলাই আন্দোলনটা হয় আমার বাবা একজন শিক্ষক আমি শিক্ষকের মেয়ে আপনারা বুঝতে পারবেন একটা শিক্ষকের মেয়ে আমি মধ্যবিত্ত ঘরের সন্তান তখন আমার বাবার দুইটাই মেয়ে সে দুইটা মেয়েকেই ত্যাগ করে দিছে বলছে যদি ফিরে আসো তাহলে দেখা হবে যেহেতু সে সরকারি চাকরি করে সে তখন বের হতে পারে নাই খুব দুঃখের সাথেই জানাচ্ছি ফিরে আসো তাহলে দেখা হবে তখন খুব পিছন থেকে দরজার ওপাশ থেকে দেখছি মায়ের চোখটা খুব ঝলঝল করছে বাবা তো ত্যাগ দিয়ে দিল মা বোধ হয় ত্যাগ দিতে পারে নাই তো জুলাইয়ের আন্দোলনে গিয়ে আল্লাহর কাছে একটা কথাই বলতাম আল্লাহ আমাকে ফিরিয়ে নাও আমাকে বাড়িতে ফিরিয়ে নিও আমার মায়ের জন্য ফিরিয়ে আমরা যদি এই স্বাধীনতা চাইতাম কোনোদিনও আমরা এই বুকের তাজা রক্ত ত্যাগ করতাম না আজকে আমি প্রত্যেকটা বাঙালি ঘরের মায়েদের উদ্দেশ্যে বলছি তোমরা আমার মা তোমরা আসিয়ার মা তোমরা ঘরে ঘরে দুর্গ ঘরে তুলো এবং তোমরা তোমাদের ছেলে সন্তানকে ডাকো তোমার খাটের উপর বসাও তার মাথাটা তোমার কোলে নিয়ে বলো বাবা তুই যদি এমন কোনো অপরাধ করিস তুই যদি কোনো আসিয়ার জীবন ধ্বংস করিস আমি কিন্তু তোর জন্য কোটকাচারিতে যাব না আমি কিন্তু তোকে সন্তান হিসেবে পরিচয় দিব না আমি আমার বাঙালির প্রত্যেকটা ঘরের মাকে উদ্দেশ্য করে বলছি মারা তোমরা তোমাদের ছেলেদেরকে ডাকো স্বামীদেরকে ডাকো প্রত্যেকটা পুরুষ মানুষকে ডেকে বলো তোমরা যদি এমন অপরাধ করো তোমরা যদি আসিয়া তৈরি করো তাহলে আমি কিন্তু তোমাকে চিনব না আমি আমার আইনজীবী ভাইদের উদ্দেশ্যে বলছি পৃথিবীর দুই জায়গায় মিথ্যা কথা বলা যায় না এক হচ্ছে ডাক্তার আরেকটা হচ্ছে আইনজীবী উকিল যেটাকে বলে এখন উকিলরা কিন্তু জজ ব্যারিস্টারের আগে জানে যে কে ধর্ষণটা করছে আপনারা যদি জানেন যে ওই ছেলেটাই ধর্ষণটা করছে আপনাদের কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করতেছি অনুরোধ করতেছি আপনারা ওই ধর্ষকের ওই অপরাধীর কোনো কেস লড়বেন না আমরা বাঙালিরা পারি না এমন কিছু নাই আমরা বাংলাদেশ গড়তে পারি কোনো কোনো সরকারের দরকার হয় না কোনো ডক্টর মোহাম্মদ ইনুসের দরকার হয় না কোনো উপদেষ্টার দরকার নেয় জনগণ জেগে উঠলে বাংলাদেশ জেগে উঠবে সেই জায়গা থেকে বলছি প্রত্যেকটা জায়গা থেকে প্রত্যেকটা অঞ্চল থেকে সবাই সবার জায়গা থেকে ঘরে ঘরে জেগে ওঠো এবং এটার প্রতিরোধ জানাও যদি মায়েরা সুরক্ষিত না থাকে বাংলাদেশ থাকবে না তোমরাও থাকবে না